নমস্কার বন্ধুরা, Debasree Diaryতে আজকে এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। এর জন্য আমার লাগছে কতগুলো ডিম সিদ্ধ করা, কুচনো আলু, কুচনো গাজর, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কড়াইশুঁটি আর পেঁয়াজ পাতা। তার নিচে ছোটো ছোটো তার নিচে ছোটো ছোটো পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। এবার কড়াতে ওভেন বসিয়ে ডিমগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে এসছে, এবার এগুলো তুলে নিলাম একটি ট্রেতে। এবার এই কড়ার তেলের মধ্যে সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এবার ছেড়ে দিলাম আমি যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেই আনাজগুলো। বাচ্চারা ডিম ভালো খায় কিন্তু আনাজ খেতে চায় না, এরমভাবে ডিম করে দিয়ে দেখবেন বাচ্চারা সবাই ভালো খাবে। পেঁয়াজ পাতাগুলো আমি যেহেতু পেঁয়াজ সমেত কেটে নিয়েছি তাই আমি আলাদা করে আর পেঁয়াজ দিইনি। এবার এই আনাজগুলো উপর থেকে নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজ ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার উপর থেকে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা, এক চামচ চিকেন মশলা দিলেই যথেষ্ট। আর একটু নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু মাখা মাখা করে নিতে হবে। বাচ্চাদেরকে আনাজ খাওয়ানোর এই একটা সহজ উপায়। যে কোনো রান্নার মধ্যে একটু আনাজ দিয়ে দিলে ওদের শরীরে আনাজটা যায়। আমার ছেলেরা তো আনাজ খেতেই চায় না। এরপর আমি একটু উপর থেকে জল দিয়ে দিলাম। তারপর ডিমগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
আমি যেহেতু এটা ভাতের সাথে খাবো তাই আমি একটু ঝোল ঝোল করেছি। আপনারা যদি মনে করেন রুটি দিয়ে খাবেন তাহলে ঝোলটা একটু কম দিতে পারেন। এবার আমি একটা থালা দিয়ে এটি ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে এলে আমি ঢাকনাটা তুলে দেখলাম এবার রান্নাটি হয়ে এসেছে। এবার আমি এটি নামিয়ে নেব। নামানোর আগে উপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার রান্নাটি হয়ে এসেছে, এবার নামিয়ে নিলাম। বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। পরিবারের সবাই খুব ভালো খাবে।